আসসালামু আলাইকুম। গতকালকে আমরা একটা ভিডিও দিচ্ছি আপনার উদ্দেশ্যে যে যারা এক্সপোর্ট করতে চান না ইম্পোর্ট করতে চান, কোন ব্যবসা ভালো হবে। অনেকেই যোগাযোগ করছেন আলহামদুলিল্লাহ, এবং যারা আমাদের বাংলাদেশের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা অনেকে যোগাযোগ করছেন যে ভাই ঈদের শেষে মাল আসবে কবে। মাল পুরো লোড দেওয়া আছে, এটা জাস্ট একটা রুম, আমাদের আরো চারটা রুম আছে ওই পাশে ওয়্যার হাউসে, ফুল লোড আছে। নতুন আপনার জার্সি আসছে, তারপরে টি শার্ট আসছে, আরো অনেক আইটেম আসছে। আর একটা একটা করে প্রোডাক্ট রিভিউ আসবে। তো যারা যে কোনো ধরনের মাল চাচ্ছেন, ডেনিম আসছে, তারপরে হচ্ছে আপনার পোলো আছে, যে কোনো ধরনের আপনার আইটেম চান, বিশেষ করে মেন্সের এবং বয়েজের আইটেম যারা বিক্রি করেন, ব্যবসা করেন, তারা আমাদের সাথে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারেন। এবং আমরা গতকালকে অফিস খুলছি, গতকালকেই মাল আসছে, অনেক মাল আসছে, নতুন নতুন বেশ কিছু মাল আসছে। এখন এটার পাশাপাশি যারা দুবাই, কাতার, ওমান এবং পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনারা বাংলাদেশ থেকে মাল কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা এক্সপোর্ট করতে চান বাংলাদেশ থেকে যে কোনো প্রোডাক্ট বাইরের বিশ্বে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওই দেশে যেই দেশে আপনি এক্সপোর্ট করতে চান ওই দেশের রুলস রেগুলেশন সম্পর্কে একটু জানেন। কারণ আমরা যেটা এই যে বর্তমানে Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, পুরা মিডল ইস্টে আমাদের অনেক ক্লায়েন্ট আছে, কিন্তু যারা একদম নতুন উদ্যোক্তা তারা যেই সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করে এবং তাদেরকে নিয়ে কাজ করার সময় আমরা যেটা সবচেয়ে বেশি সমস্যা ফেস করি সেটা হচ্ছে তারা সবসময় ব্র্যান্ডেড প্রোডাক্ট চান। ব্র্যান্ডেড প্রোডাক্টের অথরাইজেশন একটা দেশে একটা লোকের থাকে। এখন এছাড়া ব্র্যান্ডেড প্রোডাক্ট যেই নিবে, সেটা অরিজিনাল নিক, কপি করে নিক, মাস্টার কপি নিক, সেটা অবৈধ, ইলিগাল। বিশেষ করে সৌদিতে আমাদের হিউজ ক্লায়েন্ট আছে, আপনার ক্লায়েন্ট বেজ আছে, অল্প অল্প করে, একদম অল্প করে 20,000, 30,000, 40,000 টাকার মাল নিচ্ছে, এরকম ক্লায়েন্টও আমাদের আছে। তো আমি আপনাদেরকে বলবো যারা নতুন আছেন, যারা আপনার এই দেশ থেকে এক্সপোর্ট করতে চান আর ওই দেশ থেকে আমরা বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে যারা বিক্রি করতে চান, সবাইকে একটা বলবো যে যে কোনো বাইরের ব্র্যান্ড যেমন নাইকি, এডিডাস, পুমা, এগুলোর পিছে না দৌড়ায়া আপনারা নিজস্ব একটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন বা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করেন। হয়তো খুব স্লো বিক্রি হবে, তবে এক সময় অনেক কিছু আপনাকে দিবে। তো এই ব্যাপারে বিস্তারিত ভিডিও আসবে। আর আপনারা যারা Saudi, Dubai, Oman, Qatar, Bahrain, মূলত পুরো মিডল ইস্ট থেকে আমাদের সাথে ব্যবসা করতে চান, গার্মেন্টস ব্যবসা করতে চান, এক্সপোর্ট বিজনেস করতে চান গার্মেন্টসের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ইম্পোর্ট যারা বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতেছে। কিন্তু আমাদের কিন্তু দুটো ব্যবসায়ী আছে, একটা হচ্ছে ইম্পোর্ট, একটা হচ্ছে এক্সপোর্ট। আমরা দুটোই করতেছি আলহামদুলিল্লাহ, সফলভাবেই করতেছি। আমরা গার্মেন্টস এক্সপোর্ট করতেছি, চায়না থেকে মালও ইম্পোর্ট করতেছি, ইম্পোর্টের মালেরও আমাদের আর একটা ওয়্যার হাউস আছে।
তো সবকিছু মিলে ব্যবসার জন্য আমরা আমাদের দিক দিয়ে যত পারতেছি নলেজ দেওয়ার চেষ্টা করতেছি। তবে একটা জিনিস বলবো, যারা একদম নতুন উদ্যোক্তা, আপনার যদি এক্সপোর্ট বা ইম্পোর্ট নিয়ে কোনো কোশ্চেন থাকে, এই ভিডিও সহ আমাদের ফেসবুক বা ইউটিউবের যে কোনো ভিডিওতে কমেন্টস করুন, আমরা আমাদের জানা মতো সব ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ আগামী 4-5 দিন হচ্ছে গিয়ে আপনার মোটামুটি একটু রাশ কম থাকবে, সেল বা প্রেশার কম থাকবে, আমি ফ্রি আছি, আপনাদেরকে সম্পূর্ণরূপে আমি সহযোগিতা করার চেষ্টা করব। এরপরে কিছুদিন পরে যখন সেল হয়ে যাবে, তারপর আবার আমার একটা লং চায়না ট্রিপ আছে। তো সবকিছু মিলে চায়নাতে গেলেও আমি আপনাদেরকে ভিডিও দেবো, কোনো সমস্যা নাই। চায়নাতেও আপনাদের কোশ্চেন অ্যান্সারগুলো আমরা দিব। যাই হোক, মূল বিষয় যেটা বললাম সেটা হচ্ছে আপনার পৃথিবীর যে কোনো, শুধু মিডল ইস্ট না, যে কোনো কান্ট্রি থেকে যদি গার্মেন্টস এক্সপোর্ট বিজনেস করতে চান, আপনার নিজস্ব একটা ব্র্যান্ড ক্রিয়েট করার চেষ্টা করেন, বা এমন ভাবে করেন সেটা নিজের নামে করেন। অন্য প্রোডাক্ট, মাস্টার প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট বা অরিজিনালি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করতে চাওয়ার যে আমাদের টেন্ডেন্সি, এই কারণে আমাদের ছোট উদ্যোক্তারা তারা অনেক অংশেই এই গার্মেন্টস সেক্টরে পিছায় যাচ্ছে। ধন্যবাদ।